তো বন্ধুরা, টমেটো চাটনি তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ এই চাটনিগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তাই তোমাদের বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর শিখে নাও টেস্টি চাটনির রেসিপি। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কিশমিশ, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, অর্ধেকটা পাতিলেবু, আর এখানে নিয়েছি আমি একটা খেজুর কুচি করে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এবার আমি প্রথমে এতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা কিন্তু আমাদের একটু ভেজে নিতে হবে। আর পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এবার এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা টমেটোগুলোকে। তো আমি তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি টমেটোগুলোকে খুব সুন্দরভাবে ভাজতে থাকবো। তো এখানে টমেটোগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এই সবগুলোকে খুব ভালো করে জাল করতে থাকবো, আর এতে কোনো কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এই টমেটোটা কিন্তু জাল করতে করতেই গলে যাবে। তো চলো এবার আমি এটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে অনেকক্ষণ খুব ভালো করে জাল করে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে গলে গেছে। আর এবার আমি এতে দিয়ে দেব চিনি। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর চিনিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার আমি জাল করতে থাকবো যতক্ষণ না আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। আর চিনিটা গলে গেলেই দেখতে পাবে যে চাটনিটা অনেকটাই পাতলা হয়ে গেছে, কিন্তু চাটনিটা পাতলা করলে চলবে না, এটাকে জাল করে করে গাঢ় করে নিতে হবে, তাহলে কিন্তু এই চাটনিটা খেতে অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। তো আমি সবশেষে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কিশমিশ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুর। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে জাল করতে থাকব। তো এগুলো খুব ভালো করে জাল করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি জিরে ও গোলমরিচের গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এটাকেও এবার আমি কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নিচ্ছি। এবার দেখো আমার চাটনিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো এখানে আমি পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। এবার আমি পাতিলেবুর রসটা দিয়ে এতে দিয়ে দিচ্ছি আগের থেকে কুচি করে রাখা ধনে পাতাগুলোকে।
তো সবশেষে পাতিলেবুর রস ও ধনে কুচিটা দেওয়ার পরে আমি আরেকটু এটাকে জাল করে নিচ্ছি। আর আমার কিন্তু এই টমেটো চাটনিটার কালারটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। আর এটা কিন্তু একটু গাঢ়ই তৈরি হবে, খুব বেশি পাতলা তৈরি হবে না। তো দেখো আমার কিন্তু এবার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো এখানে দেখো টমেটো চাটনিটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর এটা কতটা সুন্দর ও পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু অনেক টেস্টি। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু তোমরা আমার রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই রেসিপিটা দেখে সবাই বানাতে পারে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।